এই যে সিঙ্গারাটা চমোচাটা যে পেপারের সাথে লাগছে না স্পর্শ হচ্ছে না যে কালিটা তো সব লেগে যাচ্ছে এখানে এখানে তো আপনি নিউজপেপার ব্যবহার করতে পারবেন না দইও আপনার দইটি আপনার ওই নিচে ওই যে ব্লেন্ডার এটা কি রাখছেন তো ম্যান খোলা কেন না বানারটা ঢাকনা কোথায় ঢাকনা তো নেই আর দইটা বের করেন দই কি বগুড়ার কে আনছে বগুড়া থেকে আপনি এনেছেন কে এনেছেন কে দিয়ে যায় বগুড়ার কি লেখা আছে বগুড়ার এগুলোর তো বিএসটি লাইসেন্স লাগে এগুলোর বিএসটি মানসনত প্রয়োজন আছে আপনার এটা আমার না তাহলে এই দুই আপনি রাখবেন কেন এটার উৎপাদন কবে মেয়াদ কবে কিছুই নেই এরপরে ওজন কবে আপনি বগুড়ার দই বলে বিক্রি করে দিচ্ছেন এত বগুড়ার আপনি কি বুঝছেন আপনি বগুড়ার থেকে আনেন হ্যাঁ

কে উৎপাদন মেয়াদ আসেন এদিকে আসেন এই যে কালীযুক্ত নিউজ এটার মধ্যে আপনি খাবার রাখতে পারবেন না সিঙ্গারে চমুচা এই এরপর এই আমি বলি এই শোনেন আপনি আপনার আগে আমার কথা শোনেন স্টাফদের পরে বুঝান এগুলো নিজে তো বুঝেন না আপনি কি বুঝাবেন স্টাফদের আপনি নিজে বুঝলে এখানে রাখতেন আপনি বলছেন আপনি তো বুঝারও চেষ্টা করছেন না

কেন এটা খোলা কেন এটা খোলা রাখবেন কেন কেন মেরিনেট করলে ওটা মেরিনেট ঢাকনা যুক্ত বক্সে রেখে দিবেন আপনি রাখবেন ভিতর ওটার ঢাকনা যুক্ত বক্সে রাখুন এর কি এটা গাইজ স্যার নিচে কি দিবেন বাইরে করেন এটা বের করুন এটা বের করুন এটা গরম না ঠান্ডা ঠান্ডা একটা ট্রে বের করেন এইটা কবে যেটা বের করলেন এটা কবে এটা ঠান্ডা কেন এই পাউরুটিটা কবে তৈরি সেটা হ্যাঁ ও ভিতর থেকে আরও বের করে তো রাতেরটা আপনি তো লাইফ দেখারই নাম দিচ্ছেন রাতেরটা ওই যে ময়লা আর্জনার সাথে রেখে দিচ্ছেন হ্যাঁ ওটা এটা কবের কবে কোন রাতে এনে ওটা সরল ও ভিতরে ওগুলো বের করে সবগুলো বের করেন যা কিছু সব বের করেন

ক্যালকোনা এ এটা এটা কি এটা এই পলিব্যাগটা করেন রাখে এগুলো রাখেন না এটা কী এ উপরে রাখেন উপরে কীসের মেয়ানোজ মেয়ানোজ এভাবেই কিনে নিয়ে আসেন মেয়ানোজ কি এভাবে আনে ওই ওটা দেন ওটা সাদা বক্সটা কি এই যে সাদা এটা দেন এটা এই সাদা বক্সটা এটা এখানে রাখেন

এটা কি লিকুইড থাকে এভাবে লিকুইড হুম এটাই কালার এটা কালার তো এরকম না এখানে একটু পানি দেন তো পানি দেন তো এটা পানি দেন তো এটা মুখ বন্ধ করো দেখি

যে নিউজ পেপারের যে কালিটা সবগুলা আপনার ক্যাকে লাগছে এগুলা এটা তো কেমিক্যাল সবগুলো বের করেন সবগুলো উল্টান নষ্ট করেন এগুলো সব উল্টান আর নিউজপেপার ব্যবহার করে আপনি হলে যে সিঙ্গারা চামুচা এগুলো সংরক্ষণ করছেন নিউজপেপার করে ব্যবহার করে আপনি ক্যাক ওভেন করছেন ঠিক আছে নিউজ পেপারের যে কালিটা এগুলো আপনার খাদ্যদ্রব্যের সাথে লেগে যাচ্ছে ঠিক আছে নিউজ পেপারের যে কালিটা বের ওটা তো কেমিক্যাল কার্বন ওটা খাওয়ার সাথে মিশে গেলে তো মানুষের চলে করতে পাকস্থলে আপনার এখানে একটা রঙ পেলাম এটা জেলিস সব দিন ঠিক আছে এ রং আপনি খাবারে দিয়ে ক্যাক তৈরি করছেন এই যে চস দিলাম এরপর অনেক বাসি আপনি লাইফ ব্যাগের নাম দিচ্ছেন কিন্তু এই যে পাওয়া রুটি এরপরে আপনার এখানে কি এটা শর্মার শর্মার রুটি এগুলো সব ভিতর থেকে ব্যয়ের করলাম বাসি এগুলো মানে আজকে গরম করে আপনি এগুলো বিক্রি করবেন আর কোনো পণ্যের মধ্যে আপনার কোনো লেভেল নেই এখানে তো পত্রিকা এই যে এখানে আপনি ব্যবহার করছেন সবগুলো এটা করতে পারবেন না ঠিক আছে আজকে জরিমানা ত্রিশ হাজার করলাম এরপর থেকে আরও বেশি করবো বা বন্ধ করে দিব এগুলো স্যার আর লাইসেন্সের জন্য দ্রুত আবেদন করেন ঠিক আছে